এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। পথ হারায় দেশের লাখো তরুণের, পথ হারায় দেশের লাখো তরুণের, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত এই নবীনবরণ অনুষ্ঠানে আমার প্রথম আসা। এর আগে আমি শিবিরের কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করি নাই। মানে শিবির সম্পর্কে একটা নেতিবাচক ধারণা ছিল, ওরা ঢালাওভাবে প্রচার করতো যে শিবির মানে হচ্ছে একটা রক কাটা সংগঠন। তো আজকে আমার প্রথম অভিজ্ঞতায় আমার মনে হলো যে ইসলামী ছাত্রশিবির ছাত্রদের জন্য খুব ভালো একটা সংগঠন।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা, যুগে যুগে সত্যের সেনানী, এই পথে করে গেছে সাধনা।
ছলনার মায়াজাল মিথ্যার বেড়াজাল।
ছলনার মায়াজাল মিথ্যার বেড়াজাল, আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে।
ইসলামী ছাত্রশিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখার ভাইয়েরা, ইভেন পুরো বাংলাদেশের যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত, তারা যেন আমাদের বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে সেগুলোর জন্য তারা সুশৃঙ্খলা ন্যায়ের সাথে দমন করার চেষ্টা করবে।
দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই, হকার বাতিলের সীমানা। দিনের পথে যারা শাহাদাত পায়, চলে যায় মাবুদের ঠিকানায়।
আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গড়ার।
দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই, হকার বাতিলের সীমানায়। দিনের পথে যারা শাহাদাত পায়, চলে যায় মাবুদের ঠিকানায়।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।
তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।
তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
মাজলুম জনতার দিতে হবে অধিকার।
মাজলুম জনতার দিতে হবে অধিকার। আনবো বিজয় হাসি ছড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের
বাংলাদেশ ছাত্রশিবির কর্তৃক আয়োজিত এই নবীনবরণ প্রোগ্রামে এসে আমার খুবই ভালো লাগছে।
তাদের মর্নিং পিপল, এরপর তাদের ডিনার হয় রাতের ঠিক একই সময় আমার দেখা হয় কেন্দ্রীয় মাঠে
আমরা বিভিন্ন সময়ে chhatrashibir সম্পর্কে বিভিন্ন খারাপ কিছু শুনেছি, কিন্তু আজকের এই প্রোগ্রামে এসে আমার সত্যি খুব ভালো লাগছে।
এবং তাদের মহাশূন্য স্টেশন আছে ওখানে, সেই স্টেশন সবগুলো গুড়িয়ে দিয়েছে।
আমি শিবিরের কাছে বলবো, আমরা এরকম প্রোগ্রাম আরও প্রত্যাশা করছি। আমরা এইসব প্রোগ্রাম দেখতে চাচ্ছি, আমরা নিজেদেরকে পরিবর্তন করতে চাচ্ছি এবং ক্যারিয়ারে ফোকাস করতে চাচ্ছি।
কিন্তু আসল কথা
লাখো তরুণের পথ হারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরাবো হাত বাড়িয়ে।
আমি এই প্রথম শিবিরের কোনো প্রোগ্রামে আসলাম, এর আগে কখনো উপস্থিত হইনি। সত্যি এখানে এসে খুবই ভালো লাগলো। বিশ্ববিদ্যালয় শিবিরের দায়িত্বশীলদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, তারা যাতে আমাদের নবীন শিক্ষার্থী যারা আছে তাদেরকে একটি সুন্দর এবং শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস উপহার দেয়।
রাসূলের পথ সুন্দর শান্তির ঠিকানা, যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা।
ভার্সিটিতে আসার পরে এত বড় পরিসরে কোনো নবীনবরণ দেখা হয়নি এখনো।
শিক্ষা ব্যবস্থা নৈতিকতা সম্পন্ন মানুষ উপহার দিতে পারছে। Chhatrashibir ছাত্র শিবির প্রতিটি স্টুডেন্টকে নৈতিকতা সম্পন্ন করে গড়ে, যেন এই স্টুডেন্ট তার পার্থিব জিন্দিগিতেও সফলতা হয়, পরকালীন জিন্দিগিতেও সফলতা লাভ করতে পারে।
এই প্রথম একটা নবীনবরণ হচ্ছে আমাদেরকে এত ভালো আয়োজন করে। এখানে এসে সত্যি ভালো লাগছে এবং যারা বক্তব্য দিচ্ছেন তারা সত্যি ফলপ্রসূ কথাবার্তা বলছেন। তাদের থেকে অনেক কিছু শেখার আছে এবং আদায় করার আছে।
ছাত্র শিবিরের এই চেষ্টাকে আমরা সফল বলতে পারব, কারণ মোটা দাগে যদি আমরা দেখি, দেখবো যে রক ছাত্র শিবির করে।
এই ধরনের বড় পরিসরের প্রোগ্রাম সাধারণত আমি আগে কখনো দেখিনি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হকার বাতিলের সীমানায় দিনের পথে যারা শাহাদাতে পায়, চলে যায় মাবুদের ঠিকানায়। দিকে দিকে আজও চলে দ্বন্দ্ব লড়াই, হকার বাতিলের সীমানায়। দিনের পথে যারা শাহাদাতে পায়, চলে যায় মাবুদের ঠিকানায়।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার।
তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
শহীদের খুনে রাঙায় জমিন আমার, আমার প্রিয় স্বাধিকার। তিতুমির শাখার এই আঙিনায় মানব না তাবেদার হানাদার।
মাজলুম জনতার দিতে হবে অধিকার।
মাজলুম জনতার দিতে হবে অধিকার। আনবো বিজয় হাসি ছড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মাড়িয়ে। পথ হারায় দেশের লাখো তরুণের, পথ হারায় দেশের লাখো তরুণের, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে, আনবো বিজয় হাসি ছড়িয়ে, আনবো বিজয় হাসি ছড়িয়ে।